সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে আছেন বা আসার চিন্তাভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। আরব দেশে চলার পথে রাস্তায় যদি কখনো পুলিশ ধরে, পুলিশের সাথে কিভাবে আরবিতে কথা বলবেন তা এই ভিডিওতে দেখে নিন। আহমেদ তাল হেনা ছুরা ছুরা অর্থ আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। আহমেদ অর্থ আহমেদ, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, ছুরা ছুরা অর্থ তাড়াতাড়ি। আহমেদ তাল হেনা ছুরা ছুরা অর্থ আহমেদ তাড়াতাড়ি এখানে আসো। ইনতা অয়েন সাউই শোগল অর্থ তুমি কোথায় কাজ করো। ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, সাউই অর্থ করো, শোগল অর্থ কাজ। ইনতা অয়েন সাউই শোগল অর্থ তুমি কোথায় কাজ করো। আনা সাউই শোগল আল জারি শরিকা অর্থ আমি আল জারি কোম্পানিতে কাজ করি। আনা অর্থ আমি, সাউই অর্থ করি, শোগল অর্থ কাজ, আল জারি অর্থ আল জারি, শরিকা অর্থ কোম্পানি। আনা সাউই শোগল আল জারি শরিকা অর্থ আমি আল জারি কোম্পানিতে কাজ করি। ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন এখানে এসেছ। ইনতা অর্থ তুমি, লেশ অর্থ কেন, ইজি অর্থ এসেছ, হেনা অর্থ এখানে। ইনতা লেশ ইজি হেনা অর্থ তুমি কেন এখানে এসেছ। হেনা ফি মালানা আখু অর্থ এখানে আমার ভাই আছে। হেনা অর্থ এখানে, ফি অর্থ আছে, মালানা অর্থ আমার, আখু অর্থ ভাই। হেনা ফি মালানা আখু অর্থ এখানে আমার ভাই আছে। ইনতা এশফি বতাকা অর্থ তোমার কি আইডি কার্ড আছে। ইনতা অর্থ তোমার, এস অর্থ কি, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। ইনতা এশফি বতাকা অর্থ তোমার কি আইডি কার্ড আছে। আইওয়া আনা ফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমার, ফি অর্থ আছে, বতাকা অর্থ আইডি কার্ড। আইওয়া আনা ফি বতাকা অর্থ হ্যাঁ, আমার আইডি কার্ড আছে। তাইয়েব জিব ইনতা বতাকা অর্থ ঠিক আছে, তোমার আইডি কার্ড দাও। তাইয়েব অর্থ ঠিক আছে, জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, বতাকা অর্থ আইডি কার্ড। তাইয়েব জিব ইনতা বতাকা। অর্থ ঠিক আছে, তোমার আইডি কার্ড দাও। কালাম সিদা এস ইসিম ইনতা। অর্থ সোজা কথা বলো, তোমার নাম কি? কালাম অর্থ কথা বলো, সিদা অর্থ সোজা, এস অর্থ কি, ইসিম অর্থ নাম, ইনতা অর্থ তোমার। কালাম সিদা এস ইসিম ইনতা। অর্থ সোজা কথা বলো, তোমার নাম কি? আনা ইসমি আব্দুল আজিজ। অর্থ আমার নাম আব্দুল আজিজ। আনা অর্থ আমার, ইসমি অর্থ নাম, আব্দুল আজিজ অর্থ আব্দুল আজিজ। আনা ইসমি আব্দুল আজিজ। অর্থ আমার নাম আব্দুল আজিজ। জিব ইনতা মুদির টেলিফোন রকাম। অর্থ তোমার বসের ফোন নম্বর দাও। জিব অর্থ দাও, ইনতা অর্থ তোমার, মুদির অর্থ বস, টেলিফোন রকাম অর্থ ফোন নম্বর। জিব ইনতা মুদির টেলিফোন রকাম। অর্থ তোমার বসের ফোন নম্বর দাও। মাফি মুশকিল শিল হাদা আনা মুদির রকাম। অর্থ সমস্যা নেই, এই নিন আমার বসের নাম্বার। মাফি অর্থ নেই, মুশকিল অর্থ সমস্যা, শিল অর্থ নিন, হাদা অর্থ এই, আনা অর্থ আমার, মুদির অর্থ বস, রকাম অর্থ নাম্বার। মাফি মুশকিল শিল হাদা আনা মুদির রকাম। অর্থ সমস্যা নেই, এই নিন আমার বসের নাম্বার। আনা ইমসিক ওয়াহেদ নফর। অর্থ আমি একজন লোক ধরেছি। আনা অর্থ আমি, ইমসিক অর্থ ধরেছি, ওয়াহেদ অর্থ এক, নফর অর্থ লোক। আনা ইমসিক ওয়াহেদ নফর। অর্থ আমি একজন লোক ধরেছি। ইসমে আব্দুল আজিজ ইনতা আরেফ হুয়া। অর্থ নাম আব্দুল আজিজ, তুমি কি তাকে চিনো? ইসমে অর্থ নাম, আব্দুল আজিজ অর্থ আব্দুল আজিজ, ইনতা অর্থ তুমি, আরেফ অর্থ চিনো, হুয়া অর্থ তাকে। ইসমে আব্দুল আজিজ ইনতা আরেফ হুয়া। অর্থ নাম আব্দুল আজিজ, তুমি কি তাকে চিনো? আইওয়া আনা আরেফ হুয়া আনা আমেল। অর্থ হ্যাঁ, আমি চিনি, সে আমার কাজের লোক। আইওয়া অর্থ হ্যাঁ, আনা অর্থ আমি, আরেফ অর্থ চিনি, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কাজের লোক। আইওয়া আনা আরেফ হুয়া আনা আমেল। অর্থ হ্যাঁ, আমি চিনি, সে আমার কাজের লোক। হুয়া এস সাউই গলতান। অর্থ সে কি ভুল করেছে? হুয়া অর্থ সে, এস অর্থ কি, সাউই অর্থ করেছে, গলতান অর্থ ভুল। হুয়া এস সাউই গলতান। অর্থ সে কি ভুল করেছে? ইনতা অয়েন মিন ইমসিক হুয়া। অর্থ তুমি কোথায় থেকে তাকে ধরেছ? ইনতা অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, মিন অর্থ থেকে, ইমসিক অর্থ ধরেছ, হুয়া অর্থ তাকে, ইনতা অয়েন মিন ইমসিক হুয়া অর্থ তুমি কোথায় থেকে তাকে ধরেছ? আনা ইমসিক হুয়া মিন মদিনা অর্থ আমি তাকে মদিনা থেকে ধরেছি। আনা অর্থ আমি, ইমসিক অর্থ ধরেছি, হুয়া অর্থ তাকে, মিন অর্থ থেকে, মদিনা অর্থ মদিনা। আনা ইমসিক হুয়া মিন মদিনা অর্থ আমি তাকে মদিনা থেকে ধরেছি। হুয়া নফর জেদিদ তানি মাররা মাই রোহ হুনাক অর্থ সে নতুন লোক আর যাবে না সেখানে। হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, জেদিদ অর্থ নতুন, তানি মারা অর্থ আর, মাই রোহ অর্থ যাবে না, হুনাক অর্থ সেখানে। হুয়া নফর জেদিদ তানি মাররা মাই রোহ হুনাক অর্থ সে নতুন লোক আর যাবে না সেখানে।
Audio Jungle.